Home tuition চ্যানেলে ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সবাইকে welcome. আজ স্বাধীনতা দিবস উপলক্ষে ছোটদের জন্য একটি অসাধারণ সুন্দর কবিতা আবৃত্তি করে শোনাবো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। নমস্কার, আজ ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উপলক্ষে আজ আমি সকলের সামনে একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতার নাম জন্মভূমি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম আমার জন্মেছি এই দেশে।